আবারও সাইরেনের বিকট শব্দ, মিসাইল আতঙ্কে কেঁপে উঠল ইসরায়েলের রাজধানী তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। নিরাপদ আশ্রয় লক্ষ্য করে মুহূর্তেই শুরু হয় ইসরায়েলিদের ছোটাছুটি। হুথি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার জেরে এই আতঙ্ক যেন এখন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে ইসরায়েলিদের। লাগাতার তৃতীয় দিনের মতো ইসরায়েলে হুথির ব্যালিস্টিক মিসাইল হামলা। চুপিসারে নয়, বরং বলে বলে হামলা চালাচ্ছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। সোমবারও টার্গেট করা হয় গুরুত্বপূর্ণ এই এয়ারপোর্ট। ছোড়া হয় নিজস্ব প্রযুক্তিতে তৈরি ফিলিস্তিন টু নামের দুটি হাইপারসোনিক মিসাইল। এর আগে বিমানবন্দরটি খালি করার নির্দেশ দেয় গোষ্ঠীটি। হুথির দাবি, হামলার জেরে ঘণ্টাখানেকের মতো বন্ধ ছিল ফ্লাইট চলাচল। যদিও সফলভাবে ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বিভাগ। তবে এবার শুধু ইসরায়েলের বিমানবন্দরকেই নয়, বরং এয়ারপোর্টটিতে অবতরণ করা অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সকেও হুঁশিয়ারি দিয়েছে হুথি বিদ্রোহীরা। জানিয়েছে, ইহুদি ভূখণ্ডের যে কোনো বিমানবন্দরে ফ্লাইট পরিচালনা করলে এর মাসুল গুনতে হবে এয়ারলাইন্সগুলোকে। হামলা চালানো হবে বিমানে, সাফ জানিয়েছে গোষ্ঠীটি। একই সাথে দ্রুত আকাশপথ পরিবর্তনের নির্দেশ দিয়েছে হুথিরা। এর আগে দুই দিনে দুই দফায় বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা করে হুথি বিদ্রোহীরা। শুক্রবার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং শনিবারে এয়ারপোর্টটি লক্ষ্য করে চালানো হয় ড্রোন হামলা। তবে এসব হামলায় ক্ষয়ক্ষতির কোনো তথ্য পাওয়া যায়নি। এরপরেও যেন থামার লক্ষণই নেই হুথি বিদ্রোহীদের। ইসরায়েলিদের সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তারা। তেল আবিবের কোনো হুমকি ধামকিকে ভয় পায় না ইয়েমেনের সশস্ত্র বাহিনী, বিবৃতিতে এমন দাবি করেছে হুথি। গেল আঠারো মার্চ গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর ইসরায়েলি ভূখণ্ডে হামলা জোরালো করেছে হুথি বিদ্রোহীরা। এ যাবৎ ইসরায়েল লক্ষ্য করে কমপক্ষে পঁয়ত্রিশটি ব্যালিস্টিক মিসাইল এবং দশটি ড্রোন ছুড়েছে বাহিনীটি, যার মধ্যে বেশিরভাগই টার্গেট করা হয় বেন গুরিয়ন এয়ারপোর্টে। ইসরায়েলের সবচেয়ে বড় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বিবেচনা করা হয়ে থাকে বেন গুরিয়ন আন্তর্জাতিক এয়ারপোর্টকে। নিরাপত্তার দিক দিয়ে মধ্যপ্রাচ্যের শীর্ষ পাঁচ বিমানবন্দরের এটি একটি। শুধু তাই নয়, বিশ্বের অন্যতম ব্যস্ত এভিয়েশন হাবও স্থাপনাটি। তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে বিমানবন্দরটি দিয়ে পারাপার হয় আনুমানিক একুশ দশমিক এক মিলিয়ন যাত্রী। এছাড়াও ইসরায়েলের অর্থনীতিতেও ব্যাপক অবদান রয়েছে এয়ারপোর্টটির। মূলত এসব কারণেই বহুদিন ধরেই বেন গুরিয়ন টার্গেট করে হামলা চালাচ্ছে হুথি বিদ্রোহীরা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে প্রায় দেড় বছর ধরে সরব হুথি বিদ্রোহীরা। লোহিত ও ভূমধ্য সাগরে চলাচলকারী নৌযানগুলোতে যুদ্ধের শুরু থেকেই হামলা করে আসছে। এমনকি মার্কিন বিমানবাহী রণতরীতেও দফায় দফায় মিসাইল ড্রোন হামলা করেছে সশস্ত্র গোষ্ঠীটি। যুক্তরাষ্ট্র স্বীকার না করলেও ধারণা করা হয়ে থাকে, সময়ে সময়ে এসব হামলায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নৌযানগুলো।